আজকে আমরা মেলা থেকে কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। রাশের মেলায় গেছিলাম, রাশের মেলা থেকে কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আগে বজরংবলীকে দেখিনি, এরা দিদিভাই বজরংবলী স্টিকার কিনেছে, এটা সাইড করে রাখি, ঠাকুরের ছবি তো ওই জন্য। আর এখানে কিনেছি হলো, কিনেছে দিদিভাই আর আমি দুজনে মিলেই কিনেছি। এই যে গোপুর একটা জামা, একটা সোয়েটার কিনেছি, শীতকাল পড়ে গেছে, এই একটা সোয়েটার, এই একটা কম্বল কিনেছি গোপুর জন্য। আর আমাদের দরজায় লাগানোর জন্য দুটো ওম কিনেছি, এই যে দুটো ওম কিনেছি, আর একটা স্বস্তিক চিহ্ন কিনেছি, এই কটা কিনেছি। ও ফার্স্টে দিদিভাইয়েরটা দেখাই। দিদিভাই একটা মগ কিনেছে, আলাদা স্পেশাল মগ দিদিভাইয়ের, দিদিভাইয়ের আলাদা স্পেশাল মগ। এটা দিদিভাই একটা কিনেছে সেম, আর আমি একটা কিনেছি সেম। দিদিভাইটা চামচ ফামুচ রাখবে, আর আমি এটা রাখবো হলো কি জানি বলো ওটাকে, ও মলম ফলম রাখবো আমি। এই দুটো গেল। ও দিদিভাই এই ঝুড়িটা কিনেছে, এই ঝুড়িটা কিনেছে, আর আমি একটা ঝুড়ি কিনেছি। এই যে একটা নুনের বিট নুনের কৌটো কিনেছে। আমার শ্বশুর নুনের পাগল, খেতে বসলে নুন চাই, ওই জন্য এটা দিয়ে দেবো, ধরে দিয়ে দেবো, ঢেলে ঢেলে খেয়ে নেবে। আর দিদিভাই তরকারি ঢাকানোর জন্য এই একটা কিনেছে, এটা কত দাম নিয়েছে জানি না, এটা হেভি পুক্ত, এটা তরকারি করার জন্য এটা নিয়েছে। ও তারপরে বোতল কিনেছি, একটা সবুজ কালার একটা নীল কালার কিনেছি, কিন্তু দিদিভাই ব্যবহার করে নিয়েছে আর আমি এখনও ব্যবহার করিনি। এটাকে মাজবো, বাড়িতে গিয়ে মাজবো, ধোবো, তারপরে আমি ব্যবহার করতে পারবো, নাহলে আমি ব্যবহার করতে পারবো না। ও তারপরে এই যে দুটো ছাঁকনি কিনেছি, ছাঁকনি ওই যে রোস্ট করার জন্য, এই রুটিও ছাঁকা যাবে এখানে, রুটিরও ছবি দেখিয়েছে। এই যে আর দিদিভাই নেবে এটা, আর গোলটা নেবে দিদিভাই, আমি নেবো চৌকোটা। এটা অনেক দিনের ইচ্ছে ছিল কেনা। এই যে বেগুন পোড়া আসছে, এখন সিজন আসছে বেগুন পোড়া, তারপরে আছে হলো টমেটো পোড়া, কাবাব ফাবাব করতে পারবো এগুলোকে, ওই জন্য এটা কেনা আছে। এটা অনেক দিন ধরে কিনবো। ছোটো কড়াই কিনতে গেছিলাম, ছোটো কড়াই কেনা হলো না, প্রচুর দাম চাইছিল, ওই জন্য আর কিনলাম না। এই কটাই জিনিস কিনছি। ও আর একটা জিনিস কিনেছি আমি, ভালো জিনিস, এই যে 100 টাকা দামের একটা ব্যাগ কিনেছি। এটা কি বলতো, ছোটো এই নাইটি ফাইটি একটা টপ দুটো টপ নিয়ে যেতে পারবো বাপের বাড়িতে, সবসময় ঝোলাটা নিয়ে যেতে পারি না। আর এটা আরও নেওয়া হলো যে কোনো দরকারি কোনো কিছু কাজে এখানে ফাইলটাও নিয়ে যেতে পারবো, ওই জন্য এই ব্যাগটা কিনেছি। এই কটা জিনিসই কিনেছি। আমি ভাবছি এই কটা জিনিস কিনেছি নাকি আরও কিনেছি, আমার মাথায় ঠিক নেই। এই কটা জিনিসই কিনেছি, থাক।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমি এখন আছি দিদিভাইদের বাড়িতে, আমি আর র্যাঞ্চো আছি। র্যাঞ্চো এই যে আমার শুয়ে রয়েছে, র্যাঞ্চো পাকা, এই দেখো র্যাঞ্চো শুয়ে রয়েছে, ও ঘুমের দেশে এখন চলে গেছে। আর কিছু কিনিনি, কিন্তু এখানেই মনে হয় 1000 টাকার মাল পেয়ে গেছে জানো। এই দুটোর দামই তো 200 না 250 300 টাকা নিয়ে নিয়েছে। কী করবো, মেলায় গেলে না সব কিছু কিনতে ইচ্ছে করে, কিন্তু বররা টাকা দেয় না, কী কিনবো আর। তো টাটা, বাই।